আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. নিশ্চয়ই ভালো আছেন আপনারা ভিউয়ার্স। তখন তো দেখেছেন যে আমি দুধ জাল দিয়েছি, এখন আমি দুধ দিয়ে একটু সেমাই রান্না করতেছি। যদিও মিষ্টি খেইনি, জিরো ক্যাল দিয়ে আমার বাবার জন্য রান্না করতেছি। তো ভিউয়ার্স, আমার তো সবার জন্যই চিন্তা করতে হয়। আমি যতই ডায়েট করি না কেন, আমার ডায়েট ঠিক রেখে আজকে ডায়েট প্রোগ্রাম কিন্তু করে ফেলছি ভিউয়ার্স, কিন্তু আজকে ভিডিও করা হয় নাই, কারণ আমি আজকে খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম। তার মধ্যে আবার হচ্ছে আমার রান্না শেষই হচ্ছে না। এর আগেও দেখলেন যে রান্নাঘরে ছিলাম, এখনও আবার আমার ছেলের জন্য পরোটা টরোটা করে আমার ছেলে লাঞ্চ করলো, তারপরে আমার বাবার জন্য বিকালের নাস্তা হিসেবে একটু সেমাই রান্না করতেছি। তো ভিউয়ার্স, আমার আসলে বিভিন্ন ধরনের কাজের মধ্যে থাকতে হয়, এই কারণে হ্যাঁ আপনাদের সাথে যতটুকু পারি ততটুকু শেয়ার করি। আর আমি এটাই বলতে চাচ্ছি ভিউয়ার্স যে সব সময় নিজের শরীর ঠিক রাখলে কোনো কাজই কষ্টের না। যেমন আমি সকাল থেকে কিন্তু কাজ করেই যাচ্ছি, মাঝখানে একবার শুধু আমার ডায়েট আইটেমগুলো খেয়েছি, তো তারপরও কিন্তু আমার কাছে কোনো টায়ার্ডনেস হয় নাই, বরং আমার খুব ফ্রি লাগতেছে। এর মাঝখানে আবার মনে হলো বৃষ্টি আসে নাকি, ছাদ থেকে দৌড়াই যে সব কাপড় চোপড় নিয়ে আসলাম, মাশাআল্লাহ শরীর অনেক ফ্রি লাগতেছে। তো ভিউয়ার্স, এটা সবসময় মনে রাখবেন যে যদি শরীর ফিট থাকে তাহলে সব কাজ সব কাজও ফিট মনে হয়, কোনো কিছুই মানে অশান্তির মনে হয় না। আর যদি শরীরে তিন বেলা চার বেলা মানুষ খায় তাহলে হয় কি শরীরটা একটা হেভি হয়ে থাকে, হেজি হয়ে থাকে, তখন মনে হয় যে শরীর থেকে এগুলো মানে শরীরটাকে ভারী ভারী লাগে, কাজ করে শান্তি পাওয়া যায় না। এটা কিন্তু বাস্তব সত্যি কথা ভিউয়ার্স, আপনারা আমার সাথে দ্বিমত করতে পারবেন না। তো আমার ক্ষেত্রে যেটা হয় ভিউয়ার্স, আমি একদিন যদি একটু আনহেলদি খাবার খাই তাহলে কিন্তু আমার ওজন বাড়বে না। মাশাআল্লাহ, যেহেতু আমি ডায়েট প্রোগ্রাম সবসময় চালাই যাই, আমার ওজন বাড়বে না। আর আমি কি কি ডায়েট খাই, মানে ডায়েট আইটেম খাই আপনাদের সাথে তো আমি অনেকবার শেয়ার করেছি, আপনারা জানেন। আমি কোকোনাট সিডার ভিনেগার খাই, কোকোনাট কুকিং কুকিং অয়েল, তারপরে হচ্ছে coconut medicinal oil, M C T coconut oil, coconut amino sauce, তারপরে স্পিরুলিনা, টারমারিক টি, এগুলো তো আমি সবসময় খাচ্ছি। তো যার কারণে আমার তেল, ঘি, মাখন, মধু সবসময় খাওয়া হয়। আর এগুলো খেলে শরীরে পুষ্টি যেমন থাকে, ওজনও বাড়ে না। আমার ক্ষেত্রেও মাশাআল্লাহ ওজন বাড়ে না। কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয় আর কি, যে কোনোদিন যদি একটু আনহেলদি খাবার খাই নিজের ইচ্ছা মতো, ওই যে বললাম আমার শর্মা খুব পছন্দ, মাঝে মাঝে শর্মা খাই, আর হচ্ছে পরোটা পছন্দ, পরোটাও খাই। তো মাঝে মাঝে যদি আমি আনহেলদি খাবার খাই তো তারপরের দিন হয় কি শরীরে একটু পানি জমে, যার জন্য ওজনটা বেশি দেখায়, কিন্তু আসলে কিন্তু ওজন বাড়ে নাই। ওজন কিন্তু এত সহজ না যে ওজন বেড়ে যাবে। ওজন বাড়াও যেমন সহজ না, সেরকম ওজন কমাটাও কিন্তু আসলে সহজ না, দুইটাই অনেক কঠিন ভিউয়ার্স। তো যারা আসলে, আমি তো একসময় একশো তিন কেজি ওজন ছিল, তো আমি একশো তিন থেকে পঁচানব্বই কেজিতে আসছি, পঁচাশিতে আসছি, পঁচাত্তরে আসছি, পঁয়ষট্টিতে আসছি, এখন বর্তমানে পঞ্চান্নর নিচে আসছি। তো আমি তো জানি যে কোন ওজনে কেমন লাগে। আর ভিউয়ার্স জানেন, আমার একটা আপনাদের সাথে শেয়ার করি যে আমার ওজন তো অনেকবার বেড়ে গেছে, আবার কমছে। তো এতে জামা কাপড় ম্যানেজ করি কিভাবে, মানে টাইট জামা পরবো না স্লিম জামা, মানে লুজ জামা পরবো না টাইট জামা পরবো, তো এরকম অনেকবার প্রবলেম হয়েছে। তখন তো আমি চাকরি করতাম, তো দেখা গেছে বারবার টেইলারের কাছে আমাকে জামা দিতে হয়েছে, বলছি একবার টাইট করে দাও আর একবার লুজ করে দাও, এরকম করতে হয়েছে। দেখা গেছে একটা জামাই আমি দুই তিনবার অল্টার করছি, এরকম কিন্তু হয়েছে। কিন্তু এখন ভিউয়ার্স আর সেটা সমস্যা হয় না। তার কারণ কি, এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আমার কত লুজ জামা, একদম ঢিলা ঢালা, একদম ফ্রি সাইজের জামা এখন আমি পরি, যার জন্য এখন আমার ওজন বাড়লেও সেই ওজনটাকে না, সরি ওজন বাড়া তো অসম্ভব বাড়বে না ইনশাল্লাহ, মানে ওজন কম থাকুক বা যাই হোক না কেন, ফিউচারের কথা তো আল্লাহ তাআলা জানে, ওজন আমি বাড়তে দিব না, কিন্তু আল্লাহ না করুক কখনো যদি একটু ওজন বেড়েও যায়, আমার ওই লুজ করা টাইট করা এটা করতে হবে না, মাশাআল্লাহ আমার এটা করতে হবে না, কারণ আমার সব ফ্রি সাইজের জামা কাপড়। ইভেন ভিউয়ার্স আমার শাড়ি শাড়ি ব্লাউজ এগুলো সব আমি একদম ফ্রি সাইজের বানাই ফেলছি। তো মাশাআল্লাহ আমার এই আইডিয়াটা কিন্তু আপনাদেরকে দিলাম, ফ্রি সাইজের জামা কাপড় কিন্তু পরা ভালো, আর আমাদের ইসলাম মতে কিন্তু জামা কাপড় ফ্রি সাইজের হওয়াটা খুবই ভালো, টাইট ফিট জামা কাপড় পরাটা ঠিক না। তো আল্লাহর অশেষ রহমতে আমি কিন্তু ওজন কমার পরে এই ফ্রি সাইজের জামা পরেও কিন্তু খুব এনজয় করতেছি, মজা পাচ্ছি। আমি বাইরেও ফ্রি সাইজ পরি, বাসাতেও ফ্রি সাইজ পরি। তো ভিউয়ার্স আপনাদের সাথে আসলে আমি এই জিনিসটা শেয়ার করতে পেরে খুব ভালো লাগলো, কারণ সত্যি কথা যে আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে জামা কাপড় ম্যানেজ করো কি করে, এত কেজি ওজন কমিয়েছো, তাহলে জামা কাপড় ম্যানেজ করতেছো কিভাবে? তো আমি বলি যে এই যে ফ্রি সাইজ, ফ্রি সাইজ আমার আমার পরিচিত একজন আছে, সে ওজন কমিয়েছিল, কিন্তু সে ফ্রি সাইজ না করার কারণে তার দেখা গেছে আবার যখন ওজন বেড়ে গেছিল তার, তো বেড়ে যাওয়ার ফলে হয়েছে কি, মানে আমার এক এক্স কলিগ আর কি, তো ওজন বেড়ে যাওয়ার পরে সে ওজন জামা কাপড় তো তখন টাইট হয়ে গেছে, তো মনে হচ্ছে যে একেবারে জামা ফেটে সে বের হয়ে যাবে এরকম অবস্থা। জামা তো রাতারাতি আপনার টাইট মানে লুজ করা যায় না, কিন্তু ওজন তো রাতারাতি বেড়ে গেছে। তো এইটা হচ্ছে অবস্থা, মানে সে খাওয়া দাওয়া কন্টিনিউয়াস করছে, কোনোভাবেই ডায়েট একেবারে করে নাই, যার ফলে ওজনটা বেড়ে গেছে। এটা অনেকেরই হয়, অনেকে ওজন কমায় কিন্তু মেনটেন করতে পারে না, তখন ওজন বেড়ে যায়। আর ওজন বেড়ে যাওয়ার পরে তখন তাদের এই যে এই লুজ আর টাইট প্রবলেম দেখা দেয়। তো আমার ভিউয়ার্স লুজ আর টাইটের কোনো প্রবলেম নাই, আমি একদম এই যে ফ্রি সাইজের জামা কাপড় পরি, মাশাআল্লাহ আমার অনেক ইজি লাগে, ফ্রি লাগে, বাসা সব কাজেও আমি খুব ফিটফাট করতে পারি এবং আমার মানে বডিও ফিট আছে মাশাআল্লাহ, আর ওজন বাড়ার যাতে কোনো সম্ভাবনা নাই সেই ব্যবস্থাও আমি করে রাখছি। একদম ডায়েট আইটেমগুলো আমি রুটিন করে খাই। তো ভিউয়ার্স, আমার বাসার আমার বাবা, আমার ছেলে, আমার হাজবেন্ডের সবার টেক কেয়ার করতেও আমার কোনো সমস্যা হয় না। তো এই যে ভিউয়ার্স, এখন আমি চাকরি করি না, হাউস হোল্ড কাজ করি, এটাই তো আমি এনজয় করতেছি। বলেন তো, এই যে আপনাদের সাথে কথা বলতেছি, এটাও তো এনজয় করতেছি। তো এটাই আসলে সত্যি কথা ভিউয়ার্স, এনজয় করার মতো অনেক কিছু আছে, যদি আপনি ওজন কমান তখনই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আমার যে সেমাই রান্না হয়ে গেছে, তো আমি চুলাটা অফ করে দিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে। ও হ্যাঁ, আমার এই লুজ আর টাইট কনসেপ্টটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন কিন্তু। তো ভিউয়ার্স, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন নতুন আপডেটগুলো পেতে চান please subscribe my channel my life management. আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।